আপু তুমি দিন দিন গুলো মুলু হয়ে যাচ্ছ হ্যাঁ হ্যালো গুড মর্নিং সবাইকে আই নো বাংলাদেশে এখন অনেকে ঘুম থেকেই ওঠেন নাই বাট আমরা যেখানে আছি চায়নাতে এখন এখানে বাজে হচ্ছে দশটা ছয় আর বাংলাদেশে বাজে নিবি আটটা ছয় হ্যাঁ দুই ঘন্টার ডিফারেন্স স্যার এখনো অনেকে ঘুমাইতেছেন আমি বাংলাদেশ থাকলে আমিও ঘুমাইতাম আমি এত তাড়াতাড়ি উঠতাম না কি অবস্থা কেমন আছেন সবাই আজকে জাস্ট এমনি লাইভে চলে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য আজকে আমি অনেক ইন্টারেস্টিং একটা জায়গায় আসছি যেটা হচ্ছে কমবেশি সবারই ড্রিম থাকে এই জায়গাটায় আসার সো গিফট করেন আপনারা বাট আমি বলবো না আপনারা একটু পরে আমাদের স্টোরি ভিডিওস এগুলো দেখতে পারবেন সো এখন আমি বলবো না যে অ্যাকচুয়ালি আমি কোথায় আছি আপু কেমন আছেন ভালো নাই আসলে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমার একদমই ভালো লাগে না ঘুম আজকে একদম ফুলফিল হয়েছে বাট স্টিল নাও কেমন যেন লাগতেছে ভালো লাগতেছে না তার উপর দিয়ে আমি যে ড্রেসটা কিনছিলাম আজকের এই দিনটায় পরার জন্য ওই ড্রেসটার আমি বেল্ট আনি কোমরে যে বেল্টটা পরে ওটা আনি তো ওই ড্রেসটাও আমি করতে পাইনি দেখতে পারতেছেন আমার আই লুকটাও কিন্তু আমি ওই ড্রেসের কালারের সাথে ম্যাচিং রেখে তারপরে করছি বাট এন্ড অফ মানে একদম এন্ড অফ দ্য মোমেন্ট একদম লাস্ট মুমেন্টটাই হচ্ছে গিয়ে আমি পাইনি আমার মানে কোমরে বেলটা পাইনি যার জন্য করতে পাইনি সবাই ঋতু আপু কোথায় নিয়ে আসতেছি দাঁড়ান এইখানে বসো এই যে কই আসছি আমরা বলি নাই বুঝছো বলবো না এখন একটু পরে আপনারা জানতে পারবেন মেনলি আজকে আমরা কোথায় এই হচ্ছে আপনাদের ঋতু আপু আমার ড্রেসের কালারটা ঋতুর কালার মানে সেম সেমই ছিল কাছাকাছি কিন্তু সবার কালারই সেম ছিল বাট মানে আমারটা একদম লাস্ট মোমেন্টে যে দেখি যে আমার কোমরে বেলটা নি নাই দ্যাটস আই আমি আর করতে পারলাম না ড্রেসটা কী অবস্থা আপু হাই তো আমাদের ভালো অবস্থা আপনাদের কি অবস্থা আটটা আট বাজে বাট স্টিল না এত মানুষ জয়েন করছে বাই আচ্ছা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপু রিতো আপু এই যে রিতো আপু জাস্ট এমনি লাইভ এসছি মানে বসে বসে কফি খাচ্ছিলাম সকালে যেহেতু আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে সকাল সকাল ঘুম থেকে উঠায় দ্যাটস ওয়াই আপু তোমাদের ভিডিও কবে দেখতে পাবো বেরি সুন দেখতে পাবেন আমরা অলরেডি আমাদের ভিডিও এখানে আসলে চায়নার নেটওয়ার্কের অনেক সমস্যা আমরা কোনো কিছু ঠিক মতো করতে পারতেছি না একটু পর পর বিপিএনটা অন করতে হয় আবার ডিসকানেক্টও হয়ে যায় একা একা তো এই ক্ষেত্রে আমাদের এডিটরের কাছে ভিডিও ফাইলটা পাঠানোটাই হচ্ছে অনেক বড় একটা চ্যালেঞ্জ দুইজনকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ আপু হ্যালো হ্যালো আচ্ছা আপনারা গেস করেন দেখি গেস করতে পারেন কিনা যে আমরা আজকে আসলে মিলিয়ে কোথায় আসছি কোথায় ভিজিট করবো আমাদের আশেপাশে কয়েকজন মানুষকে দেখলে হয়তো আপনারা বুঝে যাবেন জন্য দেখাবো না আছে দেখি আপনারা তাও গেস্ট করতে পারেন কিনা এই যে আমাদের এই সাইডে একজন ওই যে ওইদিকে একটা ডাইনি মানে আশেপাশে আরো আছে হ্যাঁ এই যে তো দেখি আপনারা গেস্ট করেন যদি একটু পরেই জেনে যাবেন অন্তরা লিপস্টিক আমি অনেকগুলো লিপস্টিক ম্যাচ করে দিয়েছি তার মধ্যে আমি খাওয়া দাওয়া করছে এবং লিপস্টিকও উঠে গেছে এখানে এখন বাজে দশটা দশ আর বাংলাদেশে বাজে আটটা দশ আমরা দেশে আসবো হচ্ছে তেইশ তারিখে না ঋতুরা তেইশ তারিখে যাবে আমিও যাব আমার আবার নেক্সট ফ্লাইট আছে বাট কই আছে কোন ফ্লাইট সেটা বলবো না এখন আপনাদের দেখলে কষ্ট হয় কেন আজ অবধি আমার জীবন সঙ্গী আর ননদ পেলাম যাবে না অন্তত কিছু থাকুক না থাকলেও দিন ভালো ভালোবাসাটুকু হলেও দিতে পারতো ও আচ্ছা আপনার কথা শুনে আপনার কষ্টের জিনিস হলো বাট আমার অনেক কাশি আসতো তে ভাই আচ্ছা অনেক সুন্দর লাগছে তোমাদের থ্যাংক ইউ কেমন আছেন আপনাদের ভিডিও আমার অনেক মে পছন্দ করে বয়স মাত্র চার বছর আমাদের দুই বছর থেকে বনে দেখে যারা ঠিক মতো কথা বলতে পারে না এক বছর হ্যাঁ চায়নাতে আছেন আপনারা হ্যাঁ আমরা চায়নাতে আছি আমরা চায়নাতে আরো সাত আট দিনের মতো আছি যেহেতু মেনলি এই ট্রিপটা হচ্ছে আমাদের বিজনেস পারপাস ট্রিপ এটা হচ্ছে টিআরএচ এর বিজনেস এর ট্রিপ দেওয়া মেনলি সো আপনারা অনেক ভালো ভালো কালেকশন পাবেন টিআরএচ ইনশাল্লাহ ইন ফিউচার ওইটার জন্যই আমরা আসছি চায়নাতে আপনাদের সবসময় খুব ভালো লাগে থ্যাংক ইউ আপু রিপ্লাই দিচ্ছেন না কেন ঋতু আপু কিসে পড়ো প্লিজ বলো ঋতু বলবে না এগুলা না বলে ভালো আপনি বলবেন আমার সাথে বুঝতে পারেন আমার ছেলেরাও তোমাকে অনেক পছন্দ করে থ্যাংক ইউ আলহামদুলিল্লাহ ভালো আজকে ফার্স্ট টাইম হচ্ছে চায়না থেকে সো থ্যাংক ইউ সবাইকে জয়েন করার জন্য আপু তো মোয়াকে আর ঋতু আপুকে ভালো লাগে থ্যাংক ইউ ঋতু আপু আমার মেয়ে মেয়েদি মা খুব ভক্ত একটু আছা আচ্ছা মেয়ে দিয়ে দিবে এই বিষয়ে কথা বলতে আচ্ছা এটার জন্য আপনি মেসেজ করেন প্রমোশনাল ওয়ার্ক বিষয়ে কথা বলা হবে অ্যাডমিন থেকে আপু তুমি দিন দিন গুলু বলু হয়ে যাচ্ছো হ্যাঁ এখন এমনভাবেই আমিও রিজার্ভ করি কি রিজার্ভ করেন আপনি আচ্ছা বুঝতেছিলাম সবাই সব কিছু রেজার্ভ করে বাট

তো যাই হোক এখন আমি বলবো না আপনারা দেখি লাইফ শেষ হলে গেস্ট করতে পারেন কি না আর এর মধ্যে আমরাও আপনাদের সাথে অনেক কিছু ভিডিও শেয়ার করবো তারপর ব্লগও আসবে সো তখন তো দেখতে পারবেনি তো যাই হোক আজকের মতো লাইফটা এখানে শেষ করে দিচ্ছি সবাইকে গুড মর্নিং যারা এখনও লাইফটা দেখেন নেই পরে যারা দেখবেন তাদেরকেও গুড মর্নিং সো টাটা আল্লাহ হাফেজ বাই বাই সবাইকে থ্যাংক ফর জয়নিং